আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কেন মাযহাব মানি না? কেন আমরা মাযহাব মানাকে কুফুরি, শিরিক, হারাম বলে ঘোষণা করি? কারণ হানাফি মাযহাব আল্লাহর নবী প্রতিষ্ঠিত করেন নাই, সাহাবায়ে কেরাম প্রতিষ্ঠিত করেন নাই, কোনো তাবে তাবেইগণ প্রতিষ্ঠিত করেন নাই। এমনকি যাদের নামে সমাজে মাযহাব প্রচলিত আছে, যাদের নামে মাযহাব সমাজে প্রতিষ্ঠিত আছে, তারা কেউ মাযহাব প্রতিষ্ঠিত করেন নাই, চালু করেন নাই এবং তাদের আনুগত্য করতে কোনো ইমাম নিজেরাও বলে যান নাই। পবিত্র কোরআনের কোনো আয়াত দ্বারা মাযহাব মানতে হবে এই কথা প্রমাণিত নাই। সহি হাদিস দ্বারা কোথাও প্রমাণিত নাই মাযহাব মানতে হবে। কুতুবুস সিত্তাতে দশ হাজারের বেশি, এগারো হাজারের কম সহি হাদিস বর্ণিত রয়েছে। একটা সহি হাদিস তো দূরের কথা, একটি দুর্বল, একটি জাল হাদিসও প্রমাণিত নাই যে মাযহাব মানতে হবে। অথচ হানাফি মাযহাবের মোকাল্লিদ মুশরিক আলেম, হানাফি মাযহাবের পথভ্রষ্ট গুমরা আলেম, তারা বলে থাকেন মাযহাব মানা ওয়াজিব, চার মাযহাবই হক, চার মাযহাবের যে কোনো একটি মাযহাব মানতে হবে। কোরআন এবং হাদিস মানা ওয়াজিব, কোরআন হাদিসের বাইরে কোনো কিছু মানা হারাম। মিশকাত একশো সাতাত্তর নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূলি। আমি আল্লাহর কিতাব তোমাদের মধ্যে রেখে যাচ্ছি এবং আল্লাহর হাদিস তোমাদের মধ্যে রেখে যাচ্ছি। হাদিসটাও ওহী, কোরআনটাও ওহী। আমি আবু বক্করকে, ওমরকে, ওসমানকে, খাদিজাকে, আয়েশাকে, ফাতেমাকে রেখে যাই নাই, তোমাদেরকে বলি নাই হে আমার পরবর্তী উম্মতেরা তোমরা তাদের অনুসরণ করবে, এ কথা তোমাদেরকে বলে যাই নাই। আমি নবী তোমাদেরকে বিদায় হজের ভাষণে বলে গেলাম, তোমরা আল্লাহর কোরআন মেনে চলবে, তোমরা তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মেনে চলবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। কেবলমাত্র ইসলাম পরিপূর্ণ, ইসলাম পূর্ণাঙ্গ, মুকাম্মাল, কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন বিধান ইসলাম। কাজেই এই ইসলামের ভিতরে কেউ যদি নতুন কোনো আমল ঢুকাইতে চায়, সেটা হবে বিদাত, সেটা হবে শিরিক, সেটা হবে কুফুরি। কাজেই হানাফি মাযহাব মানা হারাম, মাযহাব মানা কুফুরি, মাযহাব মানা বিদাত। মাযহাবের আলোকে যারা ইসলাম মেনে চলে তারা নবীর সুপারিশ পাবে না। মাযহাবের আলোকে যারা আমল করে তারা মুসলিম নয়। মাযহাবের আনুগত্য করে যারা তারা নবীর অনুসারী নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যারা আমার হাদিস মানে না তারা আমার উম্মত নয়, যারা আমার হাদিস মানে না তারা আমার উম্মত নয়। কাজেই ইমাম আবু হানিফা, শাফি, মালিকি, হাম্বলি রাহেমাহুল্লাহ তাদেরকে সম্মান করতে হবে। তারা আমাদের মাতার তাজ, তাদেরকে আমরা সম্মান করি। তারা বিজ্ঞ আলেম, তারা দ্বীনের বড় খেদমত করেছেন, কিন্তু তাদের আনুগত্য করা জায়েজ নাই, তাদের অনুসরণ করা জায়েজ নাই। অনুসরণযোগ্য ব্যক্তি, অনুকরণযোগ্য ব্যক্তি, আনুগত্যের জন্য একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। অনেকেই দেখি ইনিয়ে বিনিয়ে বলেন মাযহাব মানতে হবে, ইনিয়ে বিনিয়ে বলতে চান মাযহাব মানতে হবে। ইমামরা কি হক ছিলেন না? ইমামরা হক ছিলেন, কিন্তু এই মূর্খ জাতি আপনারা যেই কারণে মাযহাবকে বলেন মানতে, এই মূর্খ জাতি, এই নিরক্ষর নির্বুদ্ধি জাতি সেটা বুঝবে না। এজন্যে জাতিকে বলে দেন কোরআন এবং হাদিসের বাইরে কোনো কিছু মানা যাবে না, যাবে না, যাবে না। কাজে আমরা বলতে চাই হানাফি মাযহাবের এমন কোনো আমল নাই যে আমলে জাল হাদিস নাই। নামাজ বলেন, রোজা বলেন, জিকির বলেন, কোরআন তেলাওয়াত বলেন, হজ করেন, যাকাত বলেন, যে কোনো ইবাদত, মিলাদ বলেন, কিয়াম বলেন, তাদের আমলে অসংখ্য জাল হাদিস রয়েছে, তারা অসংখ্য বেদাত করে। কাজেই আল্লাহ তাআলা বলছেন ওয়া মাইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। যারা আল্লাহ তার রাসূলের নাফরমানি করে, যারা আল্লাহ তার রাসূলের নাফরমানি করে, তারা কখনোই জান্নাতে যাবে না, তারা জাহান্নামে যাবে, তারা জাহান্নামে যাবে। কাজেই যারা আল্লাহকে বাদ দিয়ে, রাসূলকে বাদ দিয়ে পীরের আনুগত্য করে, তরিকা চিশতিয়া, সাবেরিয়া, কাদেরিয়া, নকশাবন্দি, মোজাদ্দেদানি, সাফি, মালিকি, হাম্বলি, এই সমস্ত তরিকা ইসলামের বাইরে তরিকা। এই সমস্ত তরিকায় যারা জীবনযাপন করে তারা ওই তরিকার মুসলিম, তারা মুহাম্মদ তরিকার, তারা নবীর তরিকার মুসলিম না। তারা হানাফি তরিকার মুসলিম, তারা শাফি তরিকার মুসলিম, তারা মালিকি তরিকার মুসলিম, তারা চরমনাই তরিকার মুসলিম, তারা জামাত তরিকার মুসলিম, তারা তারা কি ইলিয়াসি তাবলিগ তরিকার মুসলিম, তারা মুহাম্মদি তরিকার মুসলিম নয়, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার মুসলিম নয়, তারা আল্লাহর খাঁটি বান্দা হতে পারে না। আল্লাহর খাঁটি বান্দা হইলে দুইটা জিনিসের উপর আমল করতে হবে। এক নম্বরে কোরআন, এক নম্বরে হাদিস, এক নম্বরে কোরআন, এক নম্বরে হাদিস, এক নম্বরে হাদিস, দুই নম্বরে কোরআন। অর্থাৎ দুইটাই সমান। কোরআন আগে, হাদিস পরে, হাদিস পরে কোরআন আগে, বিষয়টা এমন নয়। দুইটাই ওহী, দুইটা।